আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে খাসির গোশ আলু নিয়েছি। তো আলু ঘাটি রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো আমি এখানে সরিষার তেলটা এই রান্নাতে আলু ঘাটি রেসিপিতে, আলু ঘাটি বলেন বা ঘন্ট বলেন, যে যেটা নামে পরিচিত, তো আমি ঘাটি বলছি। তো এখানে আলু ঘাটির জন্য আমি সরিষার অনেকগুলোই তেল দিয়েছি আর কিছু শুকনো মশলা আপনাদেরকে শুরুতে দেখিয়ে দিয়েছি, তো আবারও দেখিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতন পেঁয়াজ লাগবে বেশ কিছু। তো এখানে কিছু মশলা নিয়েছি, ধনার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদ, লবণ দিয়ে দিলাম। আদা রসুন দিয়েছি পরিমাণ মতন দিতে হবে আদা রসুনটা, প্রায় 2 চামচের মতন আমি আদা রসুন দিয়েছি। আর এখানে মরিচটা ঝালটা একটু বেশি দিতে হবে। এই আলু ঘাটির রেসিপিটা খুবই চমৎকার একটা রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। নতুন যদি হয়ে থাকে আপনাদের কাছে তো অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। তো খাসির গোস্ত দিয়ে আলু ঘাটি কে কে খেয়েছেন, যদি না খেয়ে থাকেন তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি আমি। এখন খাসির গোস্তটা আমি দিয়ে দিয়েছি। ভালোভাবে এটা কষাতে হবে, অনেকক্ষণ ধরে কষাতে হবে। অনেক ভাই বোনেরা আমরা আছি জানি, তো তারপরেও বলে দিচ্ছি, কিছু মনে করবেন না। তো এখানে আমি কিছু জয়িত্রী ফল দিয়েছি গুঁড়া করে, হালকা গুঁড়া করে দিয়েছি সিদ্ধর জন্য। এটা সিদ্ধ হয় বা সেন্ট হয়, একটা সুন্দর একটা মশলা। তো অবশ্যই অবশ্যই দিবেন আপনারা, যে মশলাগুলো অনেক ভাই বোনেরা আপনারা দেন না, তো এগুলো যেগুলো আমি দিয়েছি এগুলো দিবেন আপনারা। আর এখানে আদা কুচি করা দিয়েছি, রসুন গোটা দিয়েছি। আমি একটু রসুন থেতা করা মানে গোটাই দিয়েছি, মানে ছুটিয়ে দিয়েছি রসুনের কোয়াগুলো, রসুনের কোয়া ছুটে ছুটে দিয়েছি। আপনারা চাইলে থেতা করে দিতে পারেন, আমি গোটাও দিয়েছি। তো আপনাদের শুরুতে দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিয়েছি। তো এভাবে ভালো রান্নাটা করবেন আশা করি। শুরু থেকে শেষ পর্যন্ত রান্নাটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, দেখে আপনারা বাসায় অবশ্যই খাবেন। নতুন হয়ে যদি থাকে তো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো অবশ্যই আপনারা মশলাটা ভালোভাবে কষাতে হবে, গোস্তটাও অনেকক্ষণ ধরে কষাতে হবে। আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষাবো। আবারও বলছি, যেটা যেটা দিব দেখিয়ে দিব, বলে দিব। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় ভাই বোনদেরকে বলছি। এখানে ধনের পাতা দিয়েছি আলু ঘন্টতে। তো আলু ঘন্টতে ধনে পাতা দিতে আপনারা খেলে দিবেন, অবশ্যই দিবেন, ভালো লাগে খেতে। তো আলু ঘন্টটা ভালোভাবে কষাতে হবে, অনেকক্ষণ ধরে কষাতে হবে। আমি কষিয়ে নিয়েছি, অনেকক্ষণ ধরে কষাতে হবে। যারা যারা জানেন না তাদের জন্য বলছি কথাগুলো। তো অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি, দিয়ে পানি দিয়েছি, দিয়ে আবারও ফুটিয়ে নিচ্ছি। ঢাকনাটা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে ফুটিয়ে নিচ্ছি, যেহেতু হাতে পড়বে একটু সাবধান সহকারে একটু রান্না করবেন আপনারা।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটাকে ফলো দিয়ে আপনারাও দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় ভাই বোনদেরকে আবারও বলছি। তো এখানে আমি অল্প সামান্য চিনি দিয়েছি, আপনারা চাইলে দিবেন, না চাইলে দিবেন না। এখানে ভাজা জিরা গুঁড়ো ব্যবহার করেছি। রান্নাটা আমার আলু ঘাটির রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর ইউটিউবের ভাই বোনেরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে একটু থাকবেন আশা করি। প্রিয় ভাই বোনদেরকে বলছি আমার পাশে একটু থাকবেন। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আলু ঘন্ট রেসিপি বা ঘাটি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।